আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি দূরে এবং কাছে, দেশে এবং দেশে বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আজকের পর্বটি হচ্ছে ঝাল মিষ্টি কাঁচা আমের রেসিপি। কোনো প্রকার রোদে দেওয়া ঝামেলা ছাড়া ইনস্ট্যান্ট আজকে এই আমের আচারটি বানাবো। এটা কিভাবে সংরক্ষণ করলে সারা বছর কিচ্ছু হবে না, একদম ফ্রেশ থাকবে, সেই প্রসেসিংটাও আজকে দেখাবো। তো একদম সরাসরি চলে যাচ্ছি বানানোর প্রসেসিংয়ে। এখানে আমি একটা পাতিল নিয়েছি, নিয়ে নিলাম সরিষার তেল। পরিমাণ মতো সরিষার তেলটা দিয়েছি। সরিষার তেলটা একটু বেশি পরিমাণে দিলে ভালো হবে। তারপরে দিয়েছি রসুন পেস্ট, প্রায় টু টেবিল স্পুনের মতো রসুন পেস্ট। তারপরে দিয়ে দিব আদা পেস্ট। এখানে আদা পেস্টটা আমি দিয়েছি ওয়ান টেবিল স্পুনের মতো, তবে আমি এখানে কিন্তু রসুন পেস্টটা দিয়েছি বাটা যে রসুন পেস্ট সেটা। আপনারা চাইলে কিন্তু আস্ত রসুনও দিতে পারেন। আস্ত রসুনটা কিন্তু এখানে কিন্তু ভীষণ মজা লাগে। আমের এই আচারের আরেকটি রেসিপি কিন্তু আমার আরেকটি চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। সেটা হচ্ছে একদম আস্ত রসুন দেওয়া। এখন এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন বাটা। এই পাঁচফোড়নটাকে আমি সামান্য টেলে তারপর এগুলোকে একদম মিহি করে বেটে নিয়েছি। এখন পাঁচফোড়নগুলোকে দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিব সরিষা বাটা, কিছুটা পরিমাণ সরিষা বাটা, যে এটা হচ্ছে লাল সরিষাটা। এটার সরিষাটা একদম মিহি করে বেটে নিয়েছি। এখন আমি সরিষাটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিব শুকনো মরিচ বাটা। যেহেতু এটা আমি এই আচারটা করছি একদম ঝাল মিষ্টি, এখানে আমি দিয়ে দিলাম শুকনো মরিচ বাটা। তারপর এখানে আমি আস্ত কয়েকটা শুকনো মরিচ দিব। এই শুকনো মরিচটা আস্ত দিলে এটা ফ্লেভারটা যেমন সুন্দর হয়, আর আচারটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই শুকনো মরিচটা বিন্দু মাত্র ফেলানো যাবে না, কারণ হচ্ছে আমরা যখন খিচুড়ি করি তখন এই শুকনো মরিচটা দিলে, মানে এই শুকনো মরিচটা দিয়ে খেলে কিন্তু ভীষণ মজা হয়। এই উপকরণগুলোকে দিয়ে তারপর চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যদি একটা গন্ধ, এই গন্ধটা যাতে চলে যায়, আর যখন এটা খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে তখনই বুঝবেন এটা খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব চিনি। এটা যেহেতু মিষ্টি করব, মানে ঝাল মিষ্টি আচার, তার জন্য চিনিটা একটু বেশি করে দিতে হবে। চিনিটা আসলে ডিপেন্ড করে আপনার আমটা কতটুকু টক, তার উপর ডিপেন্ড করে। আমটা যদি টক কম হয় তাহলে চিনিটা একটু কম করে দেওয়ার চেষ্টা করবেন, আর যদি আমটা টক বেশি হয় তাহলে একটু চিনিটা বাড়িয়ে দিবেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এগুলোকে দিয়ে একটু আবার কষিয়ে নিব। কষিয়ে তারপর এখানে আমি দিব ভিনেগার। আমের আচারটাকে একদম বছর জুড়ে সংরক্ষণ করার জন্য এই ভিনেগারটাকে কিন্তু মাস্ট ইউজ করতে হবে। ভিনেগারটা যদি ইউজ করেন তাহলে কি হবে, এই আমের আচারটা সহজে একদম কিচ্ছু হবে না, একদম ফ্রেশ থাকবে।
আর এই ভিনেগারটা দিলে আমটা যখন মানে চুলের মধ্যে দেওয়া হয় তখন কিন্তু খুব সহজে সফট হয়ে যায়। এখন ভিনেগারটা দিয়ে আবার এটাকে কিছুটা টাইম নেড়ে নিব। নেড়ে তারপর দেখুন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে মশলাটা, মশলাটা যখন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে আর এটার খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, তখনই আমি এখানে দিয়ে দিব আম। এখানে আমগুলোকে ঠিক এভাবে স্লাইস করে আমি কেটে নিয়েছি।
ইনস্ট্যান্ট আমের আচার দিতে চাইলে আমগুলোকে এভাবে স্লাইস করে আপনার ইচ্ছে অনুযায়ী স্লাইস করে কেটে তারপর পানিটাকে ভালো করে ঝরিয়ে নেবেন। ঝরিয়ে তারপর আমের আচারটা বানালে কিন্তু এই আমের আচারটা একদম কিচ্ছু হবে না আর রোদেও শুকাতে হবে না।
তো আপনারা কিন্তু ফার্স্টের দিকে লক্ষ্য করেছেন আমি কিন্তু এই মশলার মধ্যে কোনো প্রকার হলুদ বা মরিচ মানে গুঁড়ো মরিচটা অ্যাড করিনি। এখন আমটাকে দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি হলুদ আর হচ্ছে মরিচ পাউডার যেটা, সেটা আমি ফার্স্টে হলুদটা দিইনি, কারণ এই যে এই টাইমে যদি হলুদ মরিচটা দেওয়া হয় তাহলে কিন্তু এই আমের আচার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়। আর হলুদ আর এই যে গুঁড়ো মরিচটা কিন্তু ফার্স্টে যদি দেওয়া হয় তাহলে কিন্তু এটা কালারটা কিন্তু ডিসকালার হয়ে যায়। এই জন্য আমটাকে যখন দেওয়া হয় তখন দিলে এই আমের আচারের কালারটা খুবই সুন্দর হয়। এখন এই হলুদ আর মরিচ সবগুলোকে দিয়ে চুলাটাকে মিডিয়ামে রেখে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেখবেন আম থেকে অনেক পরিমাণে পানি বের হবে। আমি কিন্তু আমের মধ্যে এক্সট্রা কোনো পানি ইউজ করিনি। আম থেকে যে পানিটা বের হয়েছে এটা দিয়ে সম্পূর্ণ কুক করে নিতে হবে। চুলাটাকে কিন্তু একদম ফার্স্টে থেকে মিডিয়ামে রেখে এটাকে কুক করতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। আর নিচে যদি লেগে যায় তাহলে কিন্তু এটার ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে আর খেতে তো একদমই ভালো লাগবে না। আমের এই লোভনীয় আচারটি যদি বিন্দুমাত্র ভালো লাগে প্লিজ ভিডিওটি একটি শেয়ার দিবেন আর একটি লাইক দিবেন ভিডিওতে, আর একটি কমেন্টস করে যেতে ভুলবেন না। আর ভিডিওটি যদি নতুন দেখে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কালারটা যখন চেঞ্জ হয় ঠিক এরকম পর্যায়ে হবে আর এরকম আঠালো আঠালো হবে আর তেলটা সম্পূর্ণ বের হয়ে যাবে, তাহলে বুঝবেন আচারটি একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমার চ্যানেলে কিন্তু আরও অনেকগুলো আচার রেসিপি দেওয়া আছে, আমের আচার, জলপাই আচার, তারপর হচ্ছে বেগুনের আচার, তারপর হচ্ছে গাজরের আচার, আরও অনেকগুলো আচার রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে